সো হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আজকে আমি বানাতে যাচ্ছি হচ্ছে U C L প্লেয়ারদেরকে নিয়ে একটা SQUAD. সো এটা হচ্ছে বর্তমান SQUAD. সো বেশি দেরি না করে চলো স্কোয়াডটা বানাই। সো এখানে হচ্ছে goalkeeper Lunin, Real Madrid goalkeeper, আর দুইটা সিবি। এখানে প্রথম সিবি হচ্ছে দানিলো পেরেরা, আর দ্বিতীয়টা হচ্ছে গ্রাভিওল, আর গ্রাভিওল I think এইটাই নাম ওনার। সো যাই হোক, রাইট ব্যাক এখানে হচ্ছে হোয়াইট, আর লেফট ব্যাক এখানে হচ্ছে নুনু মেন্দেস। সো এটা হচ্ছে ডিফেন্স লাইন। আর এখন যাওয়া যাক মিডের দিকে। সো এখানে লেফট এম হিসাবে থাকছে হচ্ছে মার্কাস রাশফোর্ড, রাইট এম এখানে হচ্ছে আমি নিতে যাচ্ছি রাফিনিয়াকে, আর যে মিডফিল্ড এইখানে হচ্ছে Frenkie de Jong. So attacking mid দুইটা। সো প্রথমে হচ্ছে এখানে ব্রাহিম দিয়াজ, আর দ্বিতীয় অ্যাটাকিং মিড হিসেবে থাকছে জুড বেলিংহ্যাম, যদিও মিডফিল্ড কার্ড সেন্ট্রাল মিডের কার্ড এইটা। সো স্ট্রাইকার পজিশনে হচ্ছে এখানে আসবে জোয়াও ফেলিক্স। সো যদিও আমার কাছে কোরিয়া আছে, বাট আমি জোয়াও ফেলিক্সকে ইউজ করব। সো এটা হচ্ছে SQUAD, আর এটাকে নিয়েই ম্যাচ খেলবো। সো ম্যাচ খেলার আগে এখানে একটা স্ক্রিনশট নিয়ে নিই। সো let's go, এখন শুধু সাবে কিছু প্লেয়ার অ্যাড করব, এরপরে হচ্ছে ম্যাচ স্টার্ট করে দেবো। সো let's go, এখানে সাবস অ্যাড করা হয়ে গেছে, আর এখন ম্যাচের দিকে যাওয়া যাক। সো বর্তমানে আছি এফসি চ্যাম্পিয়ন থ্রিতে, এইবার খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি। যাই হোক, এখানে ম্যাচ প্রথম ম্যাচ। সো এটা লেগে গেছে লেজেন্ডারি একের সাথে, মানে অপোনেন্ট হচ্ছে লেজেন্ডারি ওয়ানে আছে। অপোনেন্টের স্কোয়াডটাও দারুণ, একশো বিয়ার। সো let's go, দেখা যাক। বেশি অবস্থা খারাপ হইলে হচ্ছে আনর্যাঙ্ক লাগিয়ে দিব। সো যাই হোক, এখানে প্রথমেই হচ্ছে বল লুজ করে ফেলছি, আর ডেঞ্জারাস একটা অবস্থা। তো যাই হোক, যেমন তেমন করে এখানে ট্যাকেল করে ফেলছে, কিন্তু ট্যাকেল করার পর এখানে ভুল পাস, আর অপোনেন্টের অ্যাটাকের সুযোগ আছে এখনও। Let's go ভাই, রোনালদো নাজারিও ভাই গেমের বেস্ট বেস্ট স্ট্রাইকার। সো যাই হোক, এখানে শট নিয়েছিল বাট গোল হয়নি, অ্যান্ড কর্নার কর্নার থেকে তেমন সুবিধা করতে পারে নাই। সো দ্বিতীয়বার এখানে কর্নার পেয়ে গেছে, বাট এইবারও তেমন একটা সুবিধা করতে পারে নাই। Let's go ভাই, রাইট উইং দিয়ে এখানে অ্যাটাকে যাওয়ার চেষ্টা করতেছে অপোনেন্ট, অ্যাটাকই খাচ্ছি শুধু এই SQUAD নিয়ে, জানি না কী হবে। এখানে আরেকবার কর্নার, আর ভাই কর্নার থেকে এখানে গোল করে ফেলছে অপোনেন্ট ভার্জিল ভ্যান ডাইক ভাই সাব। সো এখানে হচ্ছে আর মাত্র এক দেড় মিনিট হয়তো এক্সট্রা দিবে। সো let's go ভাই, এইটাই লাস্ট সুযোগ। এখানে লেন চেঞ্জ, ভালো একটা পজিশন অ্যান্ড পাওয়ারফুল শটের সাথে এখানে গোল করে ফেলছে মার্কাস রাশফোর্ড। যদিও এই মার্কাস রাশফোর্ডের কার্ডটা অনেক আগের, তাও আমি ইউজ করতেছি কারণ এটা হচ্ছে র্যাঙ্ক আপ আর ট্রেন করা। ভালো একটা গোল ছিল এখান থেকে। সো এই ম্যাচ শেষ হচ্ছে ওয়ান ওয়ানে। আর দেখতেই পারছেন ভাই বাজে অবস্থার মধ্যে পড়ে গেছিলাম। সো যাই হোক, এটা হচ্ছে তৃতীয় ম্যাচ, আর দ্বিতীয় ম্যাচ হচ্ছে আনর্যাঙ্কড ম্যাচ। আর এটাও প্লেয়ার যেই প্লেয়ারদের প্লেয়ারটার সাথে পড়ছে ওইটা খারাপ না, নাইনটি ফাইভ ওভিআরের টিম। সো let's go, দেখা যাক এই ম্যাচে কী হয়। আনর্যাঙ্কড দেওয়ার কারণ হচ্ছে র্যাঙ্কে ভাই অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, মানে কোনো মতে এক একে একে ড্র করছি। সো যাই হোক, এখানে এই ম্যাচে দেখা যাক কী হয়। আনর্যাঙ্কড এটা হয়তো একটু ইজি হবে, কারণ এখানে বেশিরভাগ আনর্যাঙ্কড যারা আসে তারা হচ্ছে এক্সপেরিমেন্ট করার জন্য আসে। সো let's go, এখানে অ্যাটাক করার সুযোগ আছে। নুনো মেন্ডেস, মেন্ডেস থেকে রাশফোর্ড, আবার মেন্ডেস। Let's go ভাই, ইব্রাহিম দিয়াজ ভালো একটা পজিশন আর দারুণ এক শটে এখানে প্রথমে লিডে চলে গেছি, ভালো একটা গোল ছিল। সো এক শূন্য গোলে এখানে এগিয়ে গেছি। সো অপোনেন্ট এখানে একটু বিল্ড আপ করার চেষ্টা করছে, কথা বলতে বলতে ভাই গলা টলা শুকিয়ে যাচ্ছে। ম্যাথিউ আবার বিল্ড আপ করার চেষ্টা, ভাই দারুণ একটা হিল টু হিল দিয়ে বিট করে ফেলছিল আমার ডিফেন্ডার একটাকে, বাট এখানে সেকেন্ড আরেকটা ডিফেন্ডার ছিল, সো ঠিক সময় মতো এখানে ট্যাকেলটা করে ফেলছে। সেখানে মার্কাস রাশফোর্ড অসাধারণ গতি দিয়ে এগিয়ে যাচ্ছিল, বাট এখানে ভাই রে ভাই কী হইতেছে এটা। Let's go, এখানে হচ্ছে জুড বেলিংহাম ভালো একটা পজিশন। Let's go, অসাধারণ ফিনিশিং আর আরেকটা গোল এখানে পেয়ে গেছি। জুড বেলিংহ্যামের এই সেলিব্রেশনটা কেমন জানি দেখায় ভাই, মানে ব্রাহিম দিয়াজ যেই সেলিব্রেশনটা করছিল আগে ওইরকম সেলিব্রেশন রিয়েল লাইফে করে জুড বেলিংহ্যাম। Let's go ভাই, U C L এ যা খেলতেছে মাদ্রিদ ভাই রে ভাই। Let's go, এখানে আবারও বল পেয়ে গেছি, কাউন্টার করার সুযোগ ছিল বাট ভুল একটা পাস, যদিও ভুল পাস না, মানে ডিফেন্ডার আগে এসে বলটা রিসিভ করে ফেলছিল। সো let's go, এখানে আরেকবার কাউন্টার দেওয়ার সুযোগ, Jude Bellingham, Bellingham to Felix, এখানে ভালো একটা থ্রো বল জুড বেলিংহ্যাম, দেখা যাক। ওহো, একটুর জন্য লেন চেঞ্জ স্কিলটা ভালো মতো হয় নাই। যাই হোক, এখানে অপোনেন্টের সুযোগ অ্যান্ড ভালো একটা সুযোগ ভাই, আরে আর সো এখানে গোল খেয়ে ফেলছি। সো দুই এক, দুই এক গোলে আমি হচ্ছে এগিয়ে আছি। দেখা যাক কী হয়। ওই সেকেন্ড হাফের খেলা এখানে শুরু হয়েছে।
জোয়াও ফেলিক্সের ভালো একটা পাস ভাই, এই থ্রো বলটা গেলেই গোল হয়ে যেত। যাই হোক কোনো ব্যাপার না, এখনও এক গোলে লিডেই আছি। Let's go Raphinha ভাই sub, Raphinha Barca versus P S G ম্যাচে দুইটা লেগেই গোল করেছিল, বাট আনফর্চুনেটলি তার দল হাইরা গেছে। অসাধারণ খেলছিল। Let's go, এখানে তিন এক গোলে হচ্ছে এগিয়ে গেছি। একটু সাবস্টাবস করে নেওয়ার দরকার, কারণ স্ট্যামিনা অনেক কম। আপগ্রেডের পর স্ট্যামিনার কী যেন হয়েছে, আগে পুরা ম্যাচ খেলা যাইতো কোনো সাবস্টাফ ছাড়াই। যাই হোক সিস্টেমটা ভালোই হয়েছে। ওকে, তো এখানে অপোনেন্ট হচ্ছে ডিসকানেক্ট করে ফেলছে, তো এই ম্যাচ এখন আর দেখিয়ে কোনো লাভ নাই। সো let's go, এইটা হচ্ছে পাঁচ এক গোলে জিতেছি। সো এই ভিডিও এই পর্যন্তই শেষ করছি, দেখাবো আর কোনো ভিডিওতে। সো ততক্ষণের জন্য বাই বাই।